Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি হলো আমাদের ও নিউজ ফোর। আপনারা প্রত্যেকেই আশা করি যে ও নিউজ ফোরের জন্য যে প্রত্যাশা ছিলেন সেই প্রত্যাশাটা হয়তো বা পূরণ হতে যাচ্ছে, কারণ আমরা ও নিউজ ফোর অলরেডি পেয়ে গিয়েছি। আপনারা যারা যারা ও ইএসএ নিয়মিত লগ ইন করেন আশা করি আপনারা সেইখান থেকে দেখে নিয়েছেন। যারা এখনও লগ ইন করেননি অবশ্যই লগ ইন করে ও নিউজ ফোরটি দেখে নেবেন। তো চলুন ও নিউজ ফোরে আসলে কি আছে আমরা সেটা আজকে দেখিনি, কারণ আমরা ও নিউজ ফোর পাওয়ার জন্য যেহেতু অধীর আগ্রহে ছিলাম, কারণ প্রত্যেক সময় আমরা জানি যে আমাদের ব্যাক অফিসেই সব তথ্যগুলো কিন্তু দেয়া হবে, আপডেট দেয়া হবে। Ash Mufareh স্যার বলেছেন যে আমরা যেন ওখানে নিয়মিত চোখ রাখি, কারণ এখন আমাদের প্রত্যাশার যে পারদ সেটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ কাছাকাছি চলে এসছে, পূর্ণ হতে যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু আমাদের নিয়মিত আপডেট সেখানে দিবে অ্যাশ স্যার বলেছেন। সেইখান থেকেই আমরা আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাটাও কিন্তু পূরণ করতে পারবো, সেটাও কিন্তু Ash Mufareh স্যার বলেছেন। চলুন দেখে নেওয়া যাক যে আসলে কি আমরা ও নিউজ থেকে পাচ্ছি। আমি সরাসরি যে অনুবাদটা হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব, ইংলিশ থেকে যেটা বাংলা হয়েছে সেটা। উদ্দেশ্য দ্বারা অনুপ্রাণিত আপনারা আপনার দ্বারা পরিচালিত প্রতিটি দিন আরও সুসংবাদ নিয়ে আসে এবং আরও প্রমাণ দেয় যে আমরা সঠিক পথে আছি। এই ও নিউজ আপডেটগুলিতে আপনার উৎসাহিত প্রতিক্রিয়া উৎসাহব্যঞ্জক। আপ তুমি পড়ছো বা দেখছো তোমাদের উৎসাহিত করছে জেনে আমরা আরও খুশি। এই জিনিসটা স্যার বলছেন, মানে যে আপনি যে ও নিউজগুলো পড়ছেন দেখছেন এই বিষয়টা নিয়ে বলেছেন যে আপনার এতে করে স্যার আরও উৎসাহিত হচ্ছেন এবং কাজের প্রতি তার স্পৃহা আরও বেড়ে যাচ্ছে। স্যার বলছেন যে আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই যাত্রা একা নই, আপনারা আরও আমাদের উত্তেজনাপূর্ণ যে সঙ্গ দিচ্ছেন তার কারণে আমরা আরও উৎসাহিত হচ্ছি, মানে কাজ করার জন্য আরও অ্যাশ স্যার অ্যাশ স্যার কিন্তু উৎসাহ পাচ্ছেন। যদি অ্যাশ স্যার মনে করতেন যে না আমি একা, আমরা যদি অ্যাশ স্যারকে ছেড়ে চলে যেতাম, আমরা যদি এখান থেকে কোয়াইট করতাম, অ্যাশ স্যার কিন্তু ভেঙে পড়তেন। যেহেতু আমরা চলে যাচ্ছি না, আমরা এখানে সকলেই আছি এবং আমরা দৃঢ়তার সাথে আছি, আমরা উৎসাহের সাথে আছি এবং আমরা ধৈর্যের সাথে আছি, সেই জায়গাটাতেই কিন্তু অ্যাশ স্যার বলেছেন। তো অ্যাশ স্যার বলছেন যে এটা স্পষ্ট করে বলা যাক যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমরা আমাদের প্রচেষ্টা এবং দীর্ঘ সংকল্প অটল রেখেছি, মানে যেটা আমরা সংকল্প করেছি সেটা অটল এখন পর্যন্ত কিন্তু চমৎকারভাবে স্ট্রংলি কিন্তু রয়েছে, যেটা আমরা অর্জন করতে চাচ্ছি। অ্যাশ স্যার বলছেন আমরা একটি বিশাল সাহসী স্বপ্ন অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এটা আসলে একদমই চমৎকার একটা কথা, কারণ আপনি যদি একটা স্বপ্নকে পূরণ করতে চান সেটার জন্য জন্য যদি আপনি সংকল্পবদ্ধ যদি না থাকেন, আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ না থাকেন, সেটা কিন্তু কখনোই অর্জন করা সম্ভব হয় না।
তো প্রতিদিন আমাদের মনোযোগ তীক্ষ্ণ হয়, প্রতিদিন আমাদের দৃষ্টি পরিষ্কার হয়, আমাদের সংকল্প আরও দৃঢ় হয়। যতই দিন যাচ্ছে মানে আমাদের চাওয়া, আমাদের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা আরও কিন্তু দৃঢ় হচ্ছে। আমাদের যে আকাঙ্ক্ষাটা কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে যে স্বপ্ন যেটা দেখছি আমরা সেটা বাস্তবে রূপান্তরিত হওয়ার কাছাকাছি আমরা চলে এসেছি। আমরা স্থির নই, আমরা পিছনে ফিরে যাচ্ছি না এবং আমরা অবশ্যই হাল ছাড়ছি না। অনেকেই ভাবেন যে অনপ্যাসিভ কোম্পানি হয়তো বা আসবে না, অনপ্যাসিভ কোম্পানি থাকবে না, সেটা কিন্তু ভাবার কোনো মানে অবকাশ নেই, সেটাই কি এখানে কিন্তু বলছে। তো অ্যাশ স্যার বলছেন যে আমরা একটি সাহসী সুন্দর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আমরা সেদিকে অবিচলভাবে এগিয়ে যাচ্ছি। আমরা স্থির নই, আমরা পিছনে ফিরে যাচ্ছি না এবং আমরা অবশ্যই হাল ছাড়ছি না। আমরা গতিশীলতা অর্জন করছি এবং শীঘ্রই আপনি দেখতে পাবেন যে এই গতি আমাদের কত দূর নিয়ে যেতে পারে। তো এটা এই জন্যই বলছি যে ও নিউজে আপনারা চোখ রাখবেন, ও নিউজের সকল আপডেট এখানে দেওয়া হবে। স্যার বলছেন ও নিউজের সাথে থাকতে সামনের পথ খোলা, আমরা কেবল শুরু করেছি, ভবিষ্যতে আমরা এখান থেকে অনেক কিছুই পাবো এবং সেটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ পাবো। এখন এই তাড়াতাড়িটা শব্দটা আমরা অনেকবার, বহুবার, বহুকাল ধরেই মানে সাত বছর ধরে, ছয় বছর ধরে, পাঁচ বছর ধরে শুনে আসতেছি। ধৈর্য সহকারে যারা আছে ইনশাল্লাহ আমরা জিতবো। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও কথা হবে ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।